Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা খুবই আনন্দিত নতুন বই পেয়ে। আমি তোমাদের English for today class 4 এই বইটির সবকটি অধ্যায়ের সবকটি ইউনিটের সবকটি লেসন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা প্রতিটি লেসন মনোযোগ সহকারে শুনে নেবে। আর আলোচনা শুরু করার আগে আমার একটি পরামর্শ তোমাদের জন্য, সেটা হচ্ছে যে তোমরা ইংরেজি বই নিয়মিত পড়বে, আর ইংরেজি বই পড়ার সময় প্রতিটা শব্দ তোমরা বানান করে অবশ্যই পড়ে মুখস্থ করবে এবং প্রতিটি শব্দের অর্থ তোমরা মুখস্থ করে নেবে। তাহলে তোমরা খুব দ্রুত ইংরেজি শিখে যাবে এবং সবসময় তোমরা ইংরেজিতে ভালো করবে। আর সবসময় তোমরা ইংরেজিটা প্র্যাকটিস করবে তোমার বন্ধু বান্ধবের সাথে। তোমরা যেখানে তোমাদের সম্ভব হয় সেখানে তোমরা ইংরেজিটা প্র্যাকটিস করবে। হ্যাঁ, তাহলে আমরা মূল পাঠে যাওয়ার আগে আমরা একটু কন্টেন্টসটা দেখে নিই। হ্যাঁ, বইয়ের কন্টেন্টস। কন্টেন্টস মানে কি? সূচিপত্র। দেখো, সূচিপত্র মানে কি? যে একটি বইয়ে যেসব অধ্যায়গুলা, যেসব লেসনগুলা লেখা হয়, মানে সংযুক্ত করা হয়, সেটার একটা সংক্ষিপ্ত বিবরণ। হ্যাঁ, কোন পেজে দেখো, কোন পেজে তোমার কত নম্বর ইউনিটটা আছে এবং সেই ইউনিটটা কি বিষয় নিয়ে লিখছে সেটার একটা সংক্ষিপ্ত একটা বিবরণ। ঠিক আছে? তোমার যখন যে ইউনিটটা প্রয়োজন তুমি এই কন্টেন্টস থেকে খুব সহজেই খুঁজে নিতে পারবে। যেমন দেখো, এই যে ইউনিট 6 কত নম্বর পেজ? 12 নম্বর পেজ। হ্যাঁ, তো এখন এই পেজ 12-এ যদি তুমি যাও তাহলে এই ইউনিট 6টা তুমি খুঁজে পাবে। তাহলে আমি চলে যাচ্ছি তোমাদের ইউনিট 1-এর লেসন 1 থেকে 3-তে। দেখো, লেসন 1 থেকে 3, 1 টু 3, এই লেসনটার নাম কি? About me. মি হচ্ছে কি আমি, হ্যাঁ, মানে আমার। অ্যাবাউট মি মানে আমার নিজের সম্পর্কে, মানে নিজের সম্পর্কে আমি মানে বলবো। ঠিক আছে? তাহলে কি দেখো, অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি এতে কি আছে? লুক, লিসেন অ্যান্ড সে। দেখো, শোনো এবং বলো। ঠিক আছে? তাহলে কি কি করতে বলছে? বলছে যে দেখো, শোনো এবং বলো। দেখো এখানে পিকচারটার দিকে তাকাও, কি কি আছে এই পিকচারে?
একজন টিচার আর এখানে তিনজন স্টুডেন্ট, ঠিক আছে? তিনজন স্টুডেন্ট। দেখো এটা হচ্ছে তাদের টিচার। হ্যাঁ, তাহলে দেখো টিচার কি বলতেছে তার স্টুডেন্টদেরকে, hello I am your teacher, I am your teacher. এই অ্যাপোস্ট্রফির পরে এম থাকলে সেটাকে কি বলে? এ এম। এটাকে সংক্ষেপে লেখে আই, তারপরে এই চিহ্নটা দিয়ে অ্যাপোস্ট্রফি চিহ্নটা দিয়ে এম লিখে, মানে আম your teacher. অথবা তুমি সুন্দর করে বলতে পারো, হ্যাঁ, I am your teacher, আমি হলাম, ইউর মানে তোমার, টিচার মানে হচ্ছে শিক্ষক, আমি তোমার শিক্ষক। তারপরে এই টিচার কি বলতেছে যে my name, আমার নাম, ইজ হলো আমার নাম হলো সালমা আক্তার। তাহলে তাদের টিচারটার নাম কি? সালমা আক্তার। এখন দেখো পরবর্তী পিকচারে দেখো, হ্যাঁ, তো এই দেখো এই টিচার তার সম্পর্কে তার ছাত্রছাত্রীদের কাছে বলল, তাই না? সে তাদের টিচার, তার নাম হচ্ছে সালমা আক্তার। তারপর দেখো এই পিকচারে যে কি বলতেছে, এই যে স্টুডেন্টটা, এই ছাত্রটা কি বলতেছে, হ্যালো I am Ali. তখন এই ছাত্রটা তার ম্যাডামকে, তার টিচারকে কি বলতেছে যে হ্যালো I am Ali, আমার নাম আলী, অথবা আমি হলাম আলী। তারপর কি বলতেছে, সে আরো বলতেছে I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, অথবা আমি ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্র, ঠিক আছে? তারপর দেখো পরবর্তী পিকচারটা কি লেখা আছে আমরা দেখি। এই যে দেখো এখানে পরবর্তী পিকচারটা দেখো, এরপর কি বলতেছে এই মেয়েটা, যেহেতু তাদের ম্যাডাম, তাদের শিক্ষক, টিচার তার পরিচয় দিয়েছে, তাহলে তারা একে একে তাদের পরিচয়টাও তাদের শিক্ষককে দিবে, ঠিক আছে? দেখো এই মেয়েটা কি বলতেছে, হাই I am Shirin, আমার নাম শিরিন, আমি হলাম শিরিন। তারপর কি বললো, I am from Palashpur, আমি পলাশপুর থেকে, মানে তার বাসা কোথায়, সে হচ্ছে পলাশপুর থাকে, তাই সে কি বলল যে I am from Palashpur, আমি পলাশপুর, ফ্রম মানে হইতে বা থেকে, আমি পলাশপুর থেকে মানে সে পলাশপুরে থাকে, আমি পলাশপুর থেকে। তারপর দেখো এখানে কি বলছে যে হ্যালো, হ্যাঁ এখন তার পালা, সে এখন বলতেছে যে হ্যালো, হ্যাঁ Hello, I am Bijoy, আমি হলাম বিজয়। হ্যাঁ, অথবা আমার নাম হলো বিজয়। I am 9 years old. কি বলছে? I am, আমি হলাম, 9 মানে 9, ইয়ার্স মানে বছর, হ্যাঁ, ওল্ড মানে 9, আমার বয়স হলো, ইয়ার্স ওল্ড মানে বয়স, আমার বয়স হলো 9 বছর। ঠিক আছে? তাহলে দেখো তিনজনে কিন্তু তিন রকম ইনফরমেশন তথ্য দিল। একজনে বলতেছে যে নামটা বলছে, নামার পর কি বলছে, সে ক্লাস ফোরে পড়ে, সে ক্লাস ফোরের স্টুডেন্ট। আরেকজন বলছে যে ও শিরিন, ও পলাশপুর থাকে। হ্যাঁ, তারপর আরেকজন কি বলল, সে হচ্ছে বিজয়, তার বয়স কত? তার বয়স হলো 9 বছর। ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে, পেয়ার ওয়ার্ক মানে জোড়া কাজ, মানে একজন আরেকজনের সাথে জোড়া হয়ে যে কাজটা করে, হ্যাঁ, একসাথে হয়ে। দেখো এখানে কি বলছে, আস্ক, আস্ক মানে কি জিজ্ঞেস করা, অ্যান্ড এবং আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। হ্যাঁ, বলছে জিজ্ঞেস করো এবং উত্তর দাও। তাহলে এখানে কি জিজ্ঞেস করবা? দেখো এখানে কি জিজ্ঞেস করছে, what is your name, তোমার নাম কি? তাহলে উত্তরটা কি হবে? যখন কেউ তোমাকে জিজ্ঞেস করবে তোমার নাম কি, what is your name, তাহলে তুমি কি বলবা যে I am, তোমার নাম যেটা সেটা। এই যে দেখো ও যখন এই মেয়েটাকে জিজ্ঞেস করছে what is your name, তখন এই মেয়েটা উত্তর দিছে কি I am Tania. তাহলে তুমি উত্তর দিবা তোমার নাম যেটা, যে I am, হ্যাঁ, অভি হলে অভি, আহাদ হলে আহাদ, আরিকা হলে আরিকা, যেটাই হোক তুমি তোমার নামটা সে তখন বলে দিবে। তারপর কি বলছে যে what class are you in, তুমি কোন ক্লাসে পড়ো। যে what class, কোন ক্লাসে, are you in, তুমি কোন ক্লাসে পড়ো। তখন যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি কোন ক্লাসে পড়ো, what class are you in, তখন তুমি কি উত্তর দিবে যে I am in class 4। তুমি যদি ফোরে পড়ো তাহলে ফোর বলবে, ফাইভে পড়লে ফাইভ বলবে, থ্রিতে পড়লে থ্রি বলবে। হ্যাঁ, যে ক্লাসে তুমি পড়বে সেটাই তুমি বলবে। তারপর কি বলছে যে how old are you, বলছে তোমার বয়স কত। How old তোমার বয়স, are you তোমার বয়স কত। হ্যাঁ, তাহলে তুমি কি বলবে যে I am 9 years old. তোমার বয়স যত, তোমার যদি 10 ইয়ার্স হয়, তাহলে তোমার যদি 10 বছর হয় তাহলে কি বলবা, I am 10 years old. এই যে দেখো সে কীভাবে বলছে I am 9 years old. তাহলে তুমি কীভাবে বলবা, তোমার যদি 8 বছর হয় তাহলে তুমি বলবা I am 8 years old. তারপর কি বলছে হোয়ার are you from, মানে তুমি কোথায় থাকো। ঠিক আছে, মানে তুমি কোথা থেকে এসেছো অথবা কোথায় তুমি থাকো। হ্যাঁ, তোমাকে স্কুলে বললাম যে where are you from, তো তুমি তোমার গ্রামের নামটা বলবা। হ্যাঁ, তোমার গ্রামের নাম যেটা সেটাই। দেখো এখানে শিরিন কি বলছে যে I am from Palashpur. সে পলাশপুর থাকে, তাই সে এক্সকিউজ মি, তাহলে সে কি বলছে, তাই সে বলছে I am from Palashpur. তাহলে তোমার গ্রাম যেটা, যেমন আহাদের গ্রামের নাম হচ্ছে ধরো কোলা, তাহলে সে কি বলবে? I am from Kola. তারপর দেখো where do you live, বলতেছে তুমি কোথায় থাকো। হ্যাঁ, where do you live, তুমি কোথায় থাকো। হ্যাঁ, তাহলে তুমি কি বলবা, এখানে তুমি তোমার গ্রামের নামটাই বলতে পারো যে I live in তোমার যে গ্রামের নামটা সেই গ্রামের নামটা বলবে, ঠিক আছে? তাহলে তারপর দেখো what is the name of your school, তারপর বলতেছে কি যে তোমার স্কুলের নামটা কি। হ্যাঁ, what is the name, what is the name, নাম, হোয়াট অর্থ কি, your school তোমার স্কুলের নাম কি। হ্যাঁ, তাহলে তুমি কি বলবে, তোমার স্কুলের নাম যেটা সেটাই তুমি বলবে যে my school name is, my school's name is কি, ধরো কোলা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। তাহলে তোমাদের যার স্কুলের নাম যেটা, তোমরা তার সেই স্কুলের নামটাই তোমরা বলবা, ঠিক আছে? তারপর দেখো কি বলছে, আস্ক মোর কোশ্চেন্স, বলছে জিজ্ঞেস করো আরো, মোর মানে আরো, কোশ্চেন্স মানে প্রশ্ন, আরো প্রশ্ন জিজ্ঞেস করো। তাহলে আরো প্রশ্ন কি হতে পারে সেটা, হ্যাঁ আরো প্রশ্ন কি হতে পারে, যেমন তুমি তোমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে পারো যে what is your father, হ্যাঁ what is your father, তোমার বাবা কি করে, তাই না? তারপর আরো কি জিজ্ঞেস করতে পারো যে what is your father's name, হ্যাঁ তোমার বাবার নাম কি। এরকম আরো অনেক কোশ্চেন, হ্যাঁ তোমরা একে অন্যকে জিজ্ঞেস করতে পারো, জিজ্ঞেস করবে এবং প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে, রাইট the answers, মানে উত্তরগুলো রাইট করো, রাইট মানে লেখা, টু the questions মানে কোশ্চেনের জন্য যেসব কোশ্চেনগুলা করছো সেই কোশ্চেনগুলার উত্তরগুলা লিখো ফ্রম অ্যাক্টিভিটি বি।
ফ্রম অ্যাক্টিভিটি বি, এই যে অ্যাক্টিভিটি বি এর মধ্যে অ্যাক্টিভিটি বিতে এই যে যে কোশ্চেনগুলা এখানে করছো, হ্যাঁ, এই বলছে এই প্রশ্নগুলার উত্তরগুলা লিখো ইন your exercise বুক। তোমার যে এক্সারসাইজ বুক আছে, যেই খাতাগুলোতে তোমরা লিখো, হ্যাঁ, সেই এক্সারসাইজ বুকগুলাতে তোমরা এই প্রশ্নগুলার উত্তরগুলা লিখবে তোমার নিজের ইনফরমেশনগুলা, তথ্যগুলা দিয়ে। তোমার নাম কি, তোমার বয়স কত, তুমি কোন ক্লাসে পড়ো, তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথায় থাকো, তোমার স্কুলের নাম কি, হ্যাঁ, এই সব প্রশ্নগুলোর উত্তর তুমি তোমার খাতার মধ্যে লিখবা। তারপর দেখো এখন আমরা দেখি লেসন 4 থেকে 5, ইউনিট 1-এর লেসন 4 থেকে 5, ঠিক আছে? দেখো লেসন 4 থেকে 5-এ অ্যাবাউট মি এর সম্পর্কে বলছে। হ্যাঁ, অ্যাক্টিভিটি এতে কি বলছে? Look, listen and sing. Look, listen and sing. তাহলে দেখো, শোনো এবং গাও। হ্যাঁ, গাইতে বলছে। তো কি গাইবা? এই যে এখানে যে একটা ছড়ার মতো, একটা গানের মতো একটা কিছু লিখছে, সেটাকে তোমাদেরকে গাইতে বলতেছে। দেখো এখানে কি লিখছে? Hello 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 how are you, মানে hello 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 how are you. How are you অর্থ কি? তুমি কেমন আছো। তারপর দেখো I am very well, আমি খুবই ভালো আছি। Thank you, thank you, ধন্যবাদ তোমাকে। Thank you, thank you, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমাকে। তারপর দেখো এখানে কি লিখছে? অ্যান্ড how are you, এবং তুমি কেমন আছো। হ্যাঁ, এবং তুমি কেমন আছো। তখন সে কি বলল? I am very well too. তখন সে আবার তাকে বলল যে আমিও অনেক ভালো আছি, আমিও খুবই ভালো আছি। ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, আমিও টু মানে আমিও, I am two, হ্যাঁ মানে আমিও, ভেরি ওয়েল, আমিও খুব ভালো আছি। তারপর কি বলছে? Thank you, thank you, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমাকে। তারপর দেখো এটা তোমরা গানের মতো করে মানে একটি সুর দিয়ে গাইবে। হ্যাঁ, এই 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 লেখাগুলা, হ্যাঁ, এখানে যে সেন্টেন্সগুলো আছে এগুলা তোমরা একটু সিং করবে, মানে গাইবে। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? লিসেন, রিড অ্যান্ড সে। বলছে লিসেন, রিড অ্যান্ড সে, বলছে শোনো, পড়ো এবং বলো। শোনো, পড়ো, রিড মানে কি পড়া, অ্যান্ড সে এবং বলো।
দেখো এখানে এখানে মিতা, এটাকে MITA Mita, এটা হচ্ছে SALAM সালাম। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি দেখতে পাই? মিতা এবং সালামের মধ্যে একটা ডায়ালগ, হ্যাঁ, কনভারসেশন মানে কথোপকথন, কথাবার্তা, তারা যে কথাবার্তা বলছে। তাহলে দেখি মিতা কি বলছে। মিতা দেখো বলতেছে, হ্যালো I am Mita. এই যে ধরি আমরা, এটা হচ্ছে মিতা আর এটা হচ্ছে সালাম, ঠিক আছে? তাহলে মিতা কি বলতেছে? Hello I am Mita. Mita সালামকে বলতেছে I am Mita, আমি হলাম Mita. I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। হ্যাঁ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তখন সালাম কি বললো যে I am সালাম। এ দেখো, I am Salam, I am in class 4 too. তখন সালামও আবার তাকে, মিতাকে কি বললো যে I am in class 4 too, মানে আমিও চতুর্থ শ্রেণীর ছাত্র, মানে আমিও চতুর্থ শ্রেণীতে ক্লাস 4-এ পড়ি। তারপর কি বলল সালাম? Nice to meet you, হ্যাঁ, তোমার সাথে সাক্ষাৎ হয়ে খুবই ভালো লাগলো। নাইস মানে সুন্দর বা ভালো, টু মিট you, meet মানে সাক্ষাৎ, মিট মানে হচ্ছে সাক্ষাৎ, তোমার সাথে দেখা অথবা দেখা, তোমার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। Who is your friend? তখন সালাম আবার তাকে জিজ্ঞেস করলো যে who is your friend, তোমার ফ্রেন্ডটা কে, বুঝছো? তখন এই যে মিতার সাথে যে দাঁড়ায় আছে এই মেয়েটা, এই যে এটা হচ্ছে ওর ফ্রেন্ড। তখন সালাম তাকে জিজ্ঞেস করলো who is your friend, মানে হু অর্থ কে, ইউর তোমার, ফ্রেন্ড তোমার বন্ধুটা কে। তখন মিতা তাকে উত্তরে বলল, দেখো মিতা তাকে সালামকে বলল this is Ayesha, মানে মিতা ওকে বলতেছে, সালামকে বলতেছে যে this is Ayesha. তখন হ্যাঁ, Ayesha she is in class 3। তখন সে বলল যে she is in class 3, মানে সে তৃতীয় শ্রেণীতে পড়ে, ঠিক আছে? She is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তখন সালাম দেখো কি বলল, হ্যালো আয়েশা। তখন সালাম আয়েশাকে বলল hello Ayesha, nice to meet you, তোমার সাথে পরিচয় হয়ে, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আয়েশা তখন, এই আয়েশা তখন আবার সালামকে কি বলল, hello nice to meet you too, তোমার সাথেও পরিচয় হয়ে দেখা হয়ে ভালো ভালো লাগলো। Nice to meet you too, তোমার সাথেও দেখা হয়ে আমার ভালো লাগলো। তারপর কি বলল যে how are you. Ayesha তখন আবার সালামকে জিজ্ঞেস করলো যে how are you, তুমি কেমন আছো? তখন সালাম দেখো তার আয়েশার ওই প্রশ্নের উত্তরে কি বলল, I am fine thanks, মানে আমি ভালো আছি ধন্যবাদ। ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে যে গ্রুপ ওয়ার্ক, মানে দলবদ্ধ হয়ে কাজ করবা। গ্রুপ ওয়ার্ক মানে কি কাজ করা, গ্রুপ মানে কি দলবদ্ধ হয়ে। হ্যাঁ, Act the dialogue from activity B, বলছে অ্যাক্ট the dialogue, মানে এখানে যে অ্যাক্টিভিটি বিতে যে মিতা, সালাম এবং আয়েশার যে কথা ডায়ালগগুলো হইল, কথাবার্তা হইল, এই কথাবার্তাগুলা তোমরা অ্যাক্ট করে, অভিনয় করে, মানে একে অন্যের সাথে বাস্তবে রিয়েল ক্ষেত্রে তোমাদের এই তিনটা বন্ধুর সাথে দেখা হলে তোমরা যেভাবে কথা হাত নাড়ায় টাড়ায় যেভাবে কথাবার্তা বলতা, ঠিক একইভাবে তোমরা এই গ্রুপ ওয়ার্কটা করবা, প্র্যাকটিস করবা এই একই ডায়লগ দিয়ে, ঠিক আছে? তোমরা তোমাদের নামগুলো দিবে, তোমরা যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণীগুলো বলে বলে তোমরা এগুলা প্র্যাকটিস করবে। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে, পরবর্তী ইউনিট নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই পরবর্তী পর্বটা দেখে নিবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা যারা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবে। আর তোমরা অবশ্যই তোমাদের শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত সবাইকে আমার পেজটি ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করার জন্য সাজেস্ট করবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।